2025 সালের কোনো এক গভীর রাত বঙ্গোপসাগরের আকাশে হঠাৎ ছায়ার মতো ভেসে উঠেছে কিছু অদ্ভুত যান। জাপানি প্রযুক্তিতে নির্মিত নজরদারির ড্রোন। ঢাকার একটি সামরিক ঘাঁটিতে ইনস্টল হচ্ছে নতুন জাপানি রাডার। রাডারের স্ক্রিনে ধরা পড়ছে ভারতীয় নৌবাহিনীর গোপন গতিবিধি। আর ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সাইবার কমান্ড থেকে আসে সতর্কবার্তা, স্থান সার্ভেলেন্স নোড অ্যাক্টিভেটেড। না, এটা কোনো সিনেমা নয়, বরং দক্ষিণ এশিয়ার কূটনৈতিক দাবার গুটিতে এটা হতে পারে আগামী দিনের বাস্তবতা।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তিপূর্ণ রাষ্ট্র হিসাবে পরিচিত জাপান দীর্ঘদিন সামরিক রপ্তানি থেকে বিরত ছিল। কিন্তু 2014 সালে শিনজো আবের নেতৃত্বে সেই নীতির পরিবর্তন আসে। 2023 সালে আরও এক ধাপ এগিয়ে শিথিল হয় ডিফেন্স ইকুইপমেন্ট ট্রান্সফার পলিসি। এখন জাপান তার মিত্রদের সঙ্গে সামরিক প্রযুক্তি স্থানান্তরে আগ্রহী। আর এই মিত্র তালিকায় উঠে এসেছে বাংলাদেশের নাম। বাংলাদেশের অবস্থান ভারতের পাশে, বঙ্গোপসাগরের তীরে। এটি একদিকে চীনের সামুদ্রিক প্রভাব বিস্তারের পথে, অন্যদিকে ভারতের গেটওয়ে টু ইস্ট নীতির কেন্দ্রবিন্দু। এ কারণে জাপান যেমন চায় বাংলাদেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করতে, তেমনই চায় চীনের প্রভাবকে ভারসাম্য করতে। আর এখানে বাংলাদেশ হয়ে উঠেছে এক স্ট্র্যাটেজিক সুইং স্টেট। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে, জাপান বাংলাদেশকে যে সামরিক সরঞ্জাম দিতে চায় তার তালিকা আছে। অত্যাধুনিক নজরদারি ড্রোন, উপকূলীয় ও আকাশ প্রতিরক্ষা রাডার, সাইবার নিরাপত্তা সরঞ্জাম, যোগাযোগের সিস্টেম, এআই চালিত রিকনসেন্স ড্রোন, উন্নত সামরিক প্রশিক্ষণ সিস্টেম ইত্যাদি। এগুলো শুধু যুদ্ধের জন্য নয়, বরং আধুনিক প্রতিরক্ষা নেটওয়ার্ক গঠনের অংশ। ভারতের জন্য এটি নিঃসন্দেহে উদ্বেগের কারণ। কারণ একদিকে জাপান তার কৌশলগত মিত্র, অন্যদিকে দক্ষিণ এশিয়ার ভারতে ছিল একচ্ছত্র শক্তি। বাংলাদেশ যদি জাপান প্রযুক্তিতে সজ্জিত হয়, তাহলে ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা একে দেখবে স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ হিসেবে। তারা আশঙ্কা করছে, জাপান যদি বাংলাদেশের ভূখণ্ডে সামরিক উপস্থিতি রাখে, তাহলে ভারতীয় কূটনৈতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে। চীনের জন্য তো বিষয়টা আরো স্পর্শকাতর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঐতিহাসিক স্মৃতি এখনো চীনের কূটনীতিতে প্রবলভাবে বিদ্যমান। বাংলাদেশে জাপানি সামরিক প্রযুক্তির উপস্থিতি মানে চীনের কৌশলগত আঙিনা, স্ট্র্যাটেজিক ব্যাকয়ার্ড এ হস্তক্ষেপ। এটি চীনকে বাধ্য করতে পারে পাল্টা উদ্যোগ নিতে, হয়তো অস্ত্র চুক্তি, মহড়া বা বিনিয়োগের আকারে।
বাংলাদেশের এই চুক্তি যদি বাস্তবায়িত হয়, তাহলে দক্ষিণ এশিয়ার শুরু হতে পারে এক সামরিক দৌড়। শ্রীলঙ্কা, মালদ্বীপ, এমনকি নেপাল, সবাই নজর রাখছে বাংলাদেশের ঢাকার ওপর। সফল হলে বাংলাদেশ হয়ে উঠবে একটি আঞ্চলিক মডেল, যেখানে অস্ত্রে নয়, প্রযুক্তি, প্রশিক্ষণ আর কৌশলে লড়াই হবে আধিপত্যের। বাংলাদেশ কি জাপানের এই প্রস্তাবে সাড়া দেবে? সাড়া দিলে সেটা কিভাবে নেবে? শুধু অস্ত্র কিনবে নাকি প্রযুক্তি স্থানান্তরের মতো বড় সুবিধা নিশ্চিত করবে? এই সিদ্ধান্ত শুধু সামরিক নয়, এটি একটি কূটনৈতিক পরীক্ষা। একদিকে চীন, ভারত ও রাশিয়ার চাপ, অন্যদিকে জাপান, আমেরিকা ও পশ্চিমা জোটের আহ্বান। একটি ভুল পদক্ষেপ গোটা অঞ্চলের অস্থিরতা সৃষ্টি করতে পারে। আবার একটি সঠিক সিদ্ধান্ত বাংলাদেশকে পরিণত করতে পারে দক্ষিণ এশিয়ার ডিফেন্স ব্যালেন্স গেম চেঞ্জার, দক্ষিণ এশিয়ার ডিফেন্স ব্যালেন্স গেম চেঞ্জারে। আজ যে বাংলাদেশ শুধু আত্মনির্ভরশীলতার কথা বলে না, বরং এক নতুন যুগের কূটনৈতিক খেলোয়াড় হিসাবে আত্মপ্রকাশ করতে চায়। আর সে খেলায় জাপান শুধু একজন সহযোগী নয়, বরং হতে পারে বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তির কাণ্ডারি। তাই এখন সময় চিন্তাশীল, ভারসাম্যপূর্ণ এবং সাহসী সিদ্ধান্ত নেওয়ার। আপনি কি মনে করেন, বাংলাদেশের জাপানি সামরিক প্রভাব গ্রহণ করা উচিত? আপনি কি মনে করেন, বাংলাদেশ জাপানের সামরিক প্রস্তাব গ্রহণ করা উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।